বিশিষ্ট সমাজকর্মী, সুলেখিকা, মানবদরদী প্রয়াত তহমিনা খাতুনের প্রথম মৃত্যুবার্ষিকী যথাযথ মর্যাদায় পালিত হল। 23শে জানুয়ারির দুপুরে গোবরডাঙ্গা রেনেসাঁস ইনস্টিটিউটের মঞ্চে এই অনুষ্ঠান এক ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়। তহমিনা খাতুন স্মৃতিরক্ষা কমিটি আয়োজিত এই অনুষ্ঠানের ব্যবস্থাপনায় ছিল গোবরডাঙ্গা গবেষণা পরিষদ এবং গোবরডাঙ্গা রেনেসাঁস ইনস্টিটিউট। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট চিকিৎসক ভবানী প্রসাদ সাহু। তহমিনা খাতুনের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের পর নীরবতা পালনে উপস্থিত অতিথিবৃন্দ সহ বিপুল দর্শক শ্রোতা হার্দিকভাবে অংশগ্রহণ করেন। স্বাগত ভাষণ দেন গোবরডাঙ্গা গবেষণা পরিষদের কর্ণধার বিশিষ্ট বিজ্ঞান লেখক দীপক কুমার দা। অভিনন্দন জানান তহমিনা খাতুন স্মৃতিরক্ষা কমিটির পক্ষে সম্পাদক সুকুমার মিত্র। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কল্পনা পাল। এরপর তহমিনা খাতুনের প্রথম কাব্যগ্রন্থ স্বপ্নের ভাঙা পাঁচিল উদ্বোধন করেন বিশিষ্ট কবি বিভাস রায়চৌধুরী। এছাড়াও মুক্তমন মুক্ত চিন্তা পত্রিকার সাম্প্রতিক সংখ্যা প্রকাশ করেন সাংবাদিক সত্যব্রত দাস। দ্বিতীয় পর্বে ভারতে ফ্যাসিবাদের উত্থান ও গণতন্ত্রের সংকট শীর্ষক তহমিনা খাতুন স্মারক বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট বুদ্ধিজীবী অধ্যাপক শোভনলাল দত্তগুপ্ত। এ বিষয়ে প্রাক কথন পেশ করেন বিশেষ অতিথি অধ্যাপক সব্যসাচী চট্টোপাধ্যায়। এই অনুষ্ঠানে অধ্যাপক শোভনলাল দত্তগুপ্ত, ডাক্তার প্রসেনজিৎ রায়, সৌমেন পোদ্দার, সুরেশ কুণ্ডু ও জয়ন্ত দাসের হাতে তহমিনা খাতুন স্মারক সম্মান তুলে দেওয়া হয়। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজকর্মী কালীপদ সরকার, গোবরডাঙ্গা রেনেসাঁস ইনস্টিটিউটের সভাপতি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর সুনীল বিশ্বাস প্রমুখ। পরিবেশিত হয় ভিন্ন স্বাদের নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন ডাক্তার অভিষেক দাঁ। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর 24 পরগনা।